ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য পনেরোশো ষোলোশো টাকা দামের অ্যাপ্লিকেট থ্রি পিসগুলি দিচ্ছি মাত্র ডিসকাউন্ট প্রাইজে। সবার জন্য থাকবে ডিসকাউন্ট। অরিজিনাল হচ্ছে এগুলি অ্যাপ্লিকের থ্রি পিস, এগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাপ্লিক করা কাপড়, কিন্তু হচ্ছে আলাদা দিয়ে কিন্তু সুতার কাজ করা হবে। এগুলি কিন্তু খুচরা দোকানে অনেক হাই রেঞ্জে বিক্রি করা হয়, পনেরোশো টাকা ষোলোশো টাকা বিক্রি করে, বাট আমরা যেই প্রাইসটা দিব সেটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের নতুন শোরুমে যাবেন, অ্যাপ্লিকেট থ্রি পিসগুলি পেয়ে যাবেন নামমাত্র দামে। তো এক এক করে ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন, ডিজাইনগুলি একেবারে সম্পূর্ণ ডিফারেন্ট হবে। তো এক এক করে দেখিয়ে দিব। সবচেয়ে সুন্দর হচ্ছে অ্যাপ্লিকেট থ্রি পিসগুলি। গ্রামীণ পরিবেশে যারা চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলি নিয়ে কাজ করতে চাচ্ছেন আর চাচ্ছেন একটু ডিফারেন্ট কিছু ড্রেস পাবেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এগুলো হচ্ছে আলাদা কাপড় দিয়ে কিন্তু হচ্ছে অ্যাপ্লিকটা করা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য এত সুন্দর ড্রেসটা, সম্পূর্ণ সুতার কাজ এগুলি। হ্যাঁ, তো অ্যাপ্লিকের ড্রেসগুলি মূলত এমনই থাকে। ব্যাক সাইডে একটা ফ্লাওয়ার রয়েছে, সুন্দর করে অ্যাপ্লিক করা থাকবে। এই ড্রেসগুলি যারা ইউজ করতে চাচ্ছেন চলে আসবেন। এটা স্লিভের পার্টটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিভের পার্টটা আলাদা, দুই হাতায় দুইটা স্লিভের পার্ট, প্যান্টের কাপড়, সাথে হচ্ছে একটা দোপাট্টা, গ্রামীণ চেকের মধ্যে একটা দোপাট্টা পেয়ে পেয়ে যাবেন। আশা করি যারা দেখতেছেন ভিডিওটা সবাইকে বলবো welcome. এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। এই হচ্ছে ফাইনালি ড্রেসের লুক, কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এই ডিজাইনটাও পারফেক্ট হবে, স্লিভের পার্টটাও সুন্দর হবে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা তো থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, সুন্দর একটা প্যান্টের কাপড়, কোয়ালিটি, ডিজাইন, কালার এগুলো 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 পারফেক্ট। এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণরূপে পারফেক্ট একটা কালার কম্বিনেশনটা হবে। আশা সবাইকে বলবো welcome, আজকের ভিডিওতে সবাইকে welcome. এটা হচ্ছে ফাইনালি ড্রেসের লুক, ডিজাইন, স্লিভের পার্ট, সাথে হচ্ছে একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে royal blue colour. Royal blue কালারটাও এমন একটা কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা। এটা হচ্ছে প্যান্টের দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা হচ্ছে আপনার ফ্রি সাইজের কাপড়গুলি রয়েছে। ইয়েলো কালার বা কাঠালি কালার বলা যেতে পারে। সবচেয়ে সুন্দর হচ্ছে এই কালারটা, এটা পারফেক্ট। এটা হচ্ছে জাম কালার, অনেক আপুরাই জাম কালারটা চাচ্ছেন। এগুলি কিন্তু হচ্ছে প্যান্ট আর হচ্ছে ওড়নাটা কিন্তু হচ্ছে ম্যাচিং এর মধ্যেই থাকবে। স্লিভের পার্টও আলাদা রয়েছে। এটা হচ্ছে এমন একটা কালার, ক্রিম কালার। সবাই কিন্তু একটু এই ধরনের ক্রিম কালারগুলি চাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। স্লিভের পার্টটা চলে আসবে, সুন্দর একটা স্লিভের পার্ট। এটা কার কার লাগবে বলেন তো দেখি আপনারা। এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, এটা হচ্ছে মাস্টার কালার। মাস্টার কালারটার লুকটাও দেখেন সম্পূর্ণরূপে ডিফারেন্ট। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার ব্ল্যাকের সাথে হচ্ছে অ্যাপ্লিকের রেডটা, রেড কম্বিনেশন, তারপর হচ্ছে গ্রামীণ চেকের যে রেড কালারটা, এটার কম্বিনেশনটা পারফেক্ট হবে। কিন্তু রেডের সাথে black combination, master yellow combination একটু পারফেক্ট। তারপর এটা হচ্ছে সবুজ কালার, অনেক আপুরাই সবুজ কালারটাও চাচ্ছেন, একটু সুন্দর হবে ডিজাইনটা। তারপর এটা হচ্ছে প্যারট কালার, সব আপুদের রিকোয়েস্টের একটা কালার থাকবে যে প্যারট কালারটা দিয়েছি, এই কালারটাও সুন্দর, কালার কম্বিনেশনটা, ডিজাইনটা। এটাও যারা ইউজ করতে চাচ্ছেন নিয়ে ফেলেন আপুরা ঘরে বসে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে রেড, রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, তারপর হচ্ছে গ্রামীণ চেকের ডিজাইনটা সবচেয়ে সুন্দর হবে। স্লিভের পার্টটা আলাদা দিয়েছি আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির ভালো প্রোডাক্টটা দিতে পারি বলেই সবার জনপ্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আমরা সবসময় ট্রাই করি যে এরকম ভালো কিছু ড্রেস নিয়ে কাজ করার জন্য। তো ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, একটা করে লাইক দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।